এটা হচ্ছে আব্বুর জন্য নিয়ে আসছে। অনেকদিন দেই না আমরা কোনো কাপড় টাপড়।
বানালে তো আবার রিস্ক।
বেটা টান দে একদিক থেকে, আমি টানবো না, তোমার বেটি আসুক আর বেটা আসুক টান দিবি না।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is Tanju. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের ব্লগটি শুরু করলাম সকাল থেকে। হচ্ছে খালা বাড়ি থেকে গম দিছিল না, একবার রোদ দেওয়া হয়েছে, দুই দিন বাইরে ছিল, আরেকবার রোদ দেওয়া।
গম রোদে দিয়ে আসে। হ্যাঁ, একবার ভাঙাইছে আর একটা রয়েছে, রোদে দিয়ে আসে ছাদে।
হুম, ছাদে রোদে দিতে যাবে, কারণ আজকে রোদ উঠছে। আর এদিকে রোদ খুবই কম থাকে, অল্প সময় থাকে, কিন্তু ছাদে সব সময় রোদ থাকে।
নাও, তোমার সকাল সকাল আমার ঘুম ভাঙাইছে এই দারাজের কলে।
দারাজের কলে আমি হচ্ছে দারাজ থেকে ফোন কভার অর্ডার দিছিলাম, আপনারা সবাই তো দেখছেনই।
হ্যাঁ, হুম,
তো তিনটা ফোন কভার না, একটা একটা করে খুলে খুলে দেখি।
হ্যাঁ,
থেকে পানি নিচ্ছে। এই যে একটা, এটা হচ্ছে কি কালার? একদম ডার্ক গ্রে কালার।
গ্রে কালার নাকি
না না, এটা গ্রে কালার না, এটা হলো ই olive colour, dark olive colour.
সি গ্রিন কালার নাকি olive? ও,
এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স। নতুন মোবাইলের জন্য কভার নিছি আম্মু, সুন্দর না?
হুম, সুন্দর। হ্যাঁ, কবাই তো আগে লাগাতে হবে।
এই কাভারগুলো অনেক হার্ড। হুম, আর এটা হলো ছোট্ট আমার কুটুমুটু, এটা তো ফোরটিন ফোরটিন লেখা।
থার্টি ফোরটি একই সাইজ, আর ম্যাক্স গুলো এক, কিন্তু সিক্সটিন গুলো একটু বড়, ফোরটিন প্রো ম্যাক্স এর থেকে একটু বড়।
ও আইফোন ফোরটিন আর থার্টিন ছিল, আমি থার্টিন দিবে। এটা হলো ছোট মোবাইলের জন্য দিলাম। ওটা খুলেন তো আমি এটা দেখি তো একটু লাগায় কেমন লাগে।
প্যাকেট থাও, নিচে থাও, পলি তো লাগে না।
ফালাই এগুলো লাগছে না তো।
হ্যাঁ,
আর এটার ভিতরে কোনটা? আরো একটা তো অর্ডার দিছিলাম।
এটা আরেকটা
হ্যাঁ, এটা হচ্ছে একদম ওই যে অল এই কালার, সরি কালার পড়তে হবে রে, কি কালার?
ক্রিমি কালার নাকি পিঙ্ক?
না না ক্রিমি না, না না পার্পেল colour, একদম হালকা পার্পেল, যেটা ডিপ পার্পেল, সেটা সফট সফট পার্পেল।
পিঙ্ক baby purple, ডিপ না সফট।
না, আমি পারবো না খুলতে।
হ্যাঁ, খুলতে পারছেন না?
না, ভয় পাচ্ছে, ভেঙে যায়।
আম্মু বলতেছে ভয় কত ভাঙে গেলে, এই যেমন করে টান দিলেই হয়ে যাবে ব্যাস।
ও,
আরে বিরাস খোলো না, বিরাসের যে প্যাকেট সেরকম।
ব্রাশের প্যাকেটের মতো। হ্যাঁ আম্মু বুঝতে পার নাই। এই যে ভালোই আছে।
এটা হচ্ছে গ্রে কালার, ছোটটা গ্রে কালার।
এটা হচ্ছে তিনশো টাকা করে নিল আম্মু, দারাজে তিনশো টাকা, সব
আর এটা
সব
তিনশো টাকা করে নিছে। আর এগুলা হচ্ছে যদি শোরুম থেকে আনা হতো, যেখানে ফোন নিয়ে আসা হয়েছে ওখান থেকে আনা হইলে না হইলে তো এই সাতশো
ভালোই তো। হুম,
হাজার
তিন চার হাজার টাকা লাগতো।
থেকে আটশো টাকা, হ্যাঁ আরো বেশি নিত, ওখানে বেশি দাম নেয়।
হাজার পনেরোশো টাকা। এরা সিম্পল।
আর এটা দেখো নষ্ট হয়ে গেছে, এটা লাগাই দেখি। ভাবলাম যে এটার জন্য নিয়ে আসছি, আর এক ডেলিভারি চার্জেই হয়ে যাবে।
আমাকে বলছে তোমার ওইটা যে লাগানো ছিল না, বলছে পৃথিবীর সব থেকে শক্ত শক্ত ব্যাক কভার লাগাইছেন।
শক্ত, হ্যাঁ এই দেখো ভালোই লাগছে।
হ্যাঁ, রেডটা থাকলে আরো ভালো হতো, মোবাইলের সাথে ম্যাচিং।
এই আমার ফোনের এই কালার হচ্ছে রেড, ফুটে আছে একদম গ্রে কালার তো ফুটে আছে, সুন্দর লাগছে। আর এটা একটা কোনটা লাগাবো এখন?
এইটা লাগাও।
এটা লাগাবো,
হুম,
না ওইটা লাগাও, ওইটা লাগাও, ওইটা লাগাও।
এটা মাঝে মধ্যে ইউজ করবো না আম্মু, এটা হালকা কালার তো ময়লা হয়ে যাবে।
হ্যাঁ, এমনি যেখানে গেলি পাই নিয়ে যাবা।
হ্যাঁ ময়লা হয়ে যাবে। আর এটা হইলো ইয়ে করে, এটা কালারটা সুন্দর আছে, দুইটাই কালার সুন্দর। কি গো এটা খোলার মাথায় পাইছি পাইছি।
আর হ্যাঁ, এই যে
আমাদের নতুন ফোনে কাভার লাগানো হচ্ছে।
কাভারটা লাগানো জরুরি, কারণ এত পিছলা।
হুম, এই ফোনগুলা স্লিপ কাইটা পড়ে গেল। কেমন লাগছে? এটা বেশি মানাইছে সাদা তো, আম্মু দেখেন যে বেশি সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে।
হুম, সাদা মানাইছে বেশি। অনেক দিন পরে দুই শাশুড়িকে হচ্ছে মিষ্টি মুখ করাবো।
কি উপলক্ষে মিষ্টি মুখ করাচ্ছ?
মিষ্টি মুখ করার জন্য কোনো কারণ লাগে না।
মেলা উপলক্ষে মেলা আছে তো।
মেলা উপলক্ষে।
ওই কালকে রাতে তোমার ছেলে হচ্ছে পাশে মেলা হচ্ছে তো ওখানে গেছিল, জিলাপি নিয়ে আসছে।
ও জিলাপির প্যান। বিসমিল্লাহ।
আর আমরা জিলাপি খাই না অনেকদিন। কি রে, এই শাশুড়ির ভাগে এত বড় রাখে?
হুম, দেখেছো তো, দেখো ভাগ দেখেছো, মানে ভাঙা।
বড় ড্রাইভার আইসো তাই তো?
আল্লাহ। হুম,
হুম, যার কপাল ভালো সে বড়টাই পায়।
আপনার ডবল দাবি চাইলে আপনার ছোট ড্রাইভার।
ও আমি ডবল ভাগ হয়ে ছোটটা পাইছি।
আর এটা দিব আমার দাদি শাশুড়িকে। সুন্দর না?
হুম,
আমার দাদি শাশুড়ির মতো হাসি কি বাবা। নাও দাদি, তুমি আগে খাও। হুম, তোমার আগে খাওয়া দরকার। আর আমার জন্য আপনার ছেলে নিয়ে আসছে আচার, সেই বিখ্যাত চালতার আচার।
তুমি তো মিষ্টি খাও না, তোমার জন্য কিনে আইছে। ও
দেখে তো মনে হইতেছে ঝাল ঝাল।
হুম,
হুম, তুমি তো আর
বাবা
শুকনো মরিচের দিচ্ছে
মিষ্টি খাও না, ঝাল আরো দিয়ে আরো বানাই নিয়ে আসছি নতুন।
না, আমি তো ঝালটাই পছন্দ করি। তাইলে তো আরো সুস্বাদু হবে কাকি।
দেখো টক
ঝাল হলে সুস্বাদু।
না, টক টাকা ঝাল দেখো, শুকনো মরিচ শুধু মনে হচ্ছে,
হুম,
তাই না?
ঝাল আছে বা, অনেক ঝাল।
অনেক ঝাল আছে, অনেক ঝাল।
মরিচের দানা আর দানা।
আমি তো বলছি মরিচের দানা দেখাই তো যাচ্ছে, শুকনো মরিচের।
তুমি এখন খাইও না, পরে খাইও না।
হ্যাঁ, আমি ভালোভাবে খাইনি তো।
ভাত টাত ভাত খাওয়ার পরে খাও। হ্যাঁ।
সকালবেলা কিছু খেতে ভালো লাগছে না আজকে, পরোটা ভাত কিছুই খেতে ইচ্ছা করতেছে না। আর ঠান্ডা হয়েছে গলায়। আর এদিকে হচ্ছে ইনি আপেল কাইটা দিচ্ছে, আপেলটা খাই কারণ এই আপেলটা একটু মিষ্টি আছে। তবে শোনো, এর আগের আপেলগুলাতে যে মিষ্টি ছিল এখন পাওয়া যায় না।
হুম,
এটা একদম লাল আপেল। আপেল খাচ্ছি আমি, দুইটা আপেল খাবো। এই প্রথম মনে আমি দুইটা আপেল খাচ্ছি, এর আগে খাইতে পারতাম না, এখন অনেক কিছু খাইতে পারি।
খাও, সকালে তো কিছু খাও নাই। এখানে আপেলটা খাই, ওই যে পরোটা আছে, পরোটা খাবা, ডিম আছে, পরোটা, ডিম, মাংস। হ্যাঁ,
তুমি চলে যাবো এখন,
তো আমার তো শোরুমে যাইতে হবে।
যাও। মা ছেলের ভালোবাসা না, চলে যাচ্ছে শোরুমে। টাটা। আমি আপেল খাই।
অনেক দিন পরে আমি মিঠুদের খাবার দিচ্ছি। এই যে কি বলে ডাকবো, মিঠু মিঠু খা। আরে খাচ্ছে না, মানে খায়া দেয়া রেস্ট নিচ্ছে।
খায় কখন জানো?
কখন খায়?
খায় হচ্ছে রাত হচ্ছে আটটার সময়।
ও ডিনার করে একবার। এই যে মিঠু মিঠু,
আরো আমার দেখবে আর খাবি।
খাবার আছে অলরেডি, খাবার আর পানিও আছে। দুইজন ওইদিকে লুকাচ্ছে। সামিয়া একবার মিষ্টি খাইছে, ভাবি খাইতে খাইতে দিছি, ভালো লাগছে না সামিয়ার? খাও, কেমন লাগছে স্বাদ?
ভালো লাগছে,
ভালো লাগছে? বলো মিষ্টি লাগছে।
মিষ্টি লাগছে।
Good girl. কে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে কাঁচকলা দিয়ে রান্না হবে। কাঁচকলা আর ইলিশ মাছ ঝোল করে রান্না করলে বেশ ভালো লাগে, আর আম্মুর হাতের এই তরকারিটা বেশিই ভালো লাগে। হচ্ছে চাচি কি কপি বলে, এটা কি কপি বলে? বাঁধা কপি, পাতা কফিও বলে না? হুম, তাই কপি রান্না করা হবে। কি দিয়ে? সবজি হবে, ভাজি হবে, আর চাচির ভাত হচ্ছে।
মাছ দিয়ে তরকারি।
হুম, ও এই যে আমাদের রুজাইফা আম্মুর আকিকার ছাগল না?
হ্যাঁ, ওর নানা ভাই দিচ্ছে।
ও নানা দিচ্ছে। আর এদিকে এই যে এটা কার? সামিয়া?
এটা সাধু ভাইয়া রে।
ও এটা সানিমের।
এটা হচ্ছে মামা, মানে এর না হচ্ছে গান নানির বাচ্চা হয়েছে আবার।
দেখো শ্বশুর বাড়িতে নতুন সদস্য এসেছে। আর ওইটা কই?
আরেকটা আছে, ওই দুইটা আছে।
আর আমার কুটি ননদেরটা কই?
মানে
হ্যাঁ দুইটা হইছে না?
এখানে। হ্যাঁ,
একটা সামিয়ার একটা সেনেহার জামা পরাই রাখছে। এই দেখেন কি সুন্দর লাগছে।
ওটা শীত লাগছে।
তুমি কোনটা নিবা সামিয়া?
আমি এডি নেব।
বলে কুটি ননদের। ভাবি এটা কুটি ননদের, এটা আমার কুটি ননদের।
এটা আমার।
আরে পাতা খাই ফেল।
হ্যাঁ সামিয়া কুটি ননদের এটা। হুম, আর এই ছাগলের হইলো না? এত বড় ছাগলের একটা হইলো।
দুইটা।
এই যে এই দুইটা। হ্যাঁ ওই একটা হইছে না, এই ছাগলটা বড়।
ওর বাচ্চা
এই ছাগলটা দুধ খাইতে দিয়েছে,
মাহি ছাগলকে খুবই আদর করছে, কারণ সে দুইটা ছানা দিয়েছে না?
পাতা দিয়েছে।
এই বড়ই টক হবে কবে চাচি?
টক হবেও না, নে ভালো না, স্বাদ লাগে না।
হবে না? আমি বললাম না সাবানের গন্ধ লাগে আমার কাছে, সাবান না শ্যাম্পুর গন্ধ,
না না, এখানে সাবানের গন্ধ লাগে কি কারণে? দাদি হচ্ছে গা এখানে রান্না করে।
এজন্য। এদিকেরটা
এদিক কথা খাই দেখো, ভালো লাগছে না, কিন্তু এখনো তো ইয়ে হয়নি।
বড় হয়নি অত। এই যে
তামিম গেছে গোসল
ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের তরকারি হবে আম্মুর ছেলের জন্য, তার একমাত্র সুপুত্র খাবে। আর এদিকে ঝিলি মাছ না, ঝিলি মাছ চচ্চড়ি হবে আলু দিয়ে। আর এদিকে চাচি হচ্ছে সবজি ভাজি করতেছে, বাঁধাকপি না? তুমি এক ভাজি দিয়ে ভাত খাবা কাকি?
খাবো, তোমার শাশুড়ি রান্না করছে এতগুলো পদ, আমি এক
তাই তো। আজকে হচ্ছে আমার শ্বশুর আর আমার আব্বুর জন্য গিফট নিয়ে আসছে, তা আমি না, তার ছেলে নিয়ে আসছে। কারণ হচ্ছে আমাদের শোরুমের পাশে একটা শোরুম অফ হয়ে যাচ্ছে, মানে ওরা ছেড়ে দিচ্ছে, অন্য জায়গায় যাবে কিনা জানি না। তো ওরা হচ্ছে আহ সবকিছু ওদের ড্রেস, শুধু ই ছেলেদের কালেকশন না, সবকিছু অফারে দিচ্ছে।
শুধু ছেলেদের ফ্ল্যাট ডিসকাউন্ট, তাও ব্লু ড্রিম, ব্লু ড্রিম।
ভাবলো যে অফার যেহেতু আছে তো হ্যাঁ, এই জন্য হচ্ছে আমার শ্বশুরের জন্য নিয়ে আসছে। কোনটা কার জন্য, সাইজ কোনটা? পাঞ্জাবি দুইজনের জন্যই।
এটা আব্বুর।
এটা আব্বুর না?
হুম,
আমার হাতে রাখেন তো দেখি। এটা হচ্ছে আব্বুর জন্য নিয়ে আসছে, আপনার ছেলে নিয়ে আসছে।
দেখা যাবে।
অনেকদিন দেই না আমরা কোনো কাপড় টাপড় আমার আব্বুরে। পুরুষ মানুষ তো, মেয়ে মানুষ এক কথা, পুরুষ মানুষ সুন্দর না?
হুম, ভালোই আছে, তাই দেখা যাচ্ছে।
এই যে
পাঞ্জাবি পরে বানালে তো আবার রিস্ক তো।
রিস্ক নেই।
হ্যাঁ
এই যে পছন্দ হয়েছে আব্বু?
হ্যাঁ, পছন্দ হলো।
কালারটা ভালো লাগছে না আম্মু?
হুম,
সুন্দর
ভালোই আছে, সুন্দর হয়েছে কালার।
সুন্দর হয়েছে কালারটা, চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আরেকটা আছে দেখি, এটা হলো, এটা হচ্ছে আমার আব্বুর জন্য। সাইজ ঠিক আছে?
বিয়াল্লিশ তো লেখা আছে,
এডি কত লাগে?
ওটা আপনার বড় লাগে যে, আপনাকে আমার আব্বু একটু
চুয়াল্লিশ,
তোমার মেয়ে আছে।
শর্ট না, আব্বুর তো ছোট সাইজ লাগে। আব্বুর লাগে ই কত লাগে আব্বুর?
আছে মাপটা মাপটা ঠিক আছে,
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ লাগে, আর আপনার চুয়াল্লিশ লাগে। আচ্ছা,
সুন্দরই আছে।
এটা হচ্ছে আমার আব্বু। এবার আসলে দেওয়া যাবে না,
কবে আসবেন আপনারা?
কবে আসবে তা তো বলতেছে না, আসবে এই মাসে আসতে পারে। এই যে সুন্দর হয়েছে, দুইটাই সুন্দর হয়েছে।
হুম,
সেম কালার পাওনি তাহলে সেম সেম দেওয়া যাইতো।
কোন দোকানে খাবো?
সেম এক সেম পাইনি।
সেমের থেকে আলাদা আলাদা আছে, এটাই ভালো।
কেন আলাদা আলাদা কে দুই বিয়েই মাঝে মধ্যে একেও পড়তে হয়।
হ্যাঁ
ওই যে ঈদে হয় যাবেন তোমার একটা করে।
হ্যাঁ।
ভালো আছে আগাটা।
না আবার গুছাইতে
সমস্যা নেই, লুঙ্গি তা পরবেন
না না
কাকার কাকার আমার পাঞ্জাবি হয় না, পাঞ্জাবি খুঁজতে গেলে পরে সেই রকম খোঁজা লাগে, বুঝতে পারছো?
কাকার জন্য।
বডি তো মোটা।
না, তোমার বাড়ি শাকের বাড়ি সমানই দেখো,
আর আর
না, আপনার আর আপনার ছেলের পুরা সমান, একই সাইজে।
সমান।
তার জন্য আমি গেঞ্জি নিয়ে আসছি, কারণ গেঞ্জি হইলে হয় ডবল এক্সেল, তাও এই স্টেজ বলবে
দেখো গেঞ্জি হলে হবে। হুম হবে না। ও ইস,
না হইলে কাকি টানবে এক সাইড থেকে। আর
আর মাই ডাকবে
তোমার বেটা টান দে একদিক থেকে, আমি টানবো না, তোমার বেটি আসুক আর বেটা আসুক টান দিবি না। দাদা
পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তারপরে কেন
আপনার ছেলে নিয়ে আসছে, অফার পাইছে।
খুব সুন্দর হয়েছে।
অফার বলতে কি সব দিলাম, এখন হচ্ছে
হুম,
না, ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর।
ইনশাল্লাহ
হুম, পড়েন কাকু, পরবো না।
হ্যাঁ
ইয়াং হয়ে যাবে নাকি?
এই আগে
ইয়াং এই আপনারা ইয়াং, কে বলছে বুড়ো? এখনো অনেক সময় আছে না বুড়ো হওয়ার।
আমার বাপ চাচা শ্বশুর সবই এক।
সব ইয়াং, হ্যাঁ সেটাই সবে।
বংশের প্রথম মেয়ে আর বংশের প্রথম ছেলে বিয়ে দিলে এরকমই হয়। যে আমরা দেখা তো শাড়ি বেটার বাকে বলবি, একসাথে গেলে বলবেন আমার মেয়ে এটা, বলবেন আমার বৌমা।
ওরে বাহ।
হুম, আচ্ছা, খুব সুন্দর
আচ্ছা,
খাও,
হয়েছে।
কি বানাইছেন কন?
লেবু দিয়ে চিপা চিপা খাও, পাওয়া যাবে না ম্যাজিক।
ম্যাজিক না, অনেক দিন পরে এই নুডলস খাওয়া হচ্ছে, ঠিক না আম্মু?
ঝাল নুডলস। হ্যাঁ
অনেক দিন পরে আমার ঝাল আর টক খেতে ইচ্ছা করতেছে, আম্মুকে বললাম। অবশেষে খাওয়ার মতো ওরকম কিছুই পাচ্ছিলাম না, পরে বললাম যে নুডলস এই দেন রান্না করে ঝাল ঝাল, ওগুলা তো খাইতে ইচ্ছা করতেছে না।
না আছে, স্যুপ আছে, মেলা কিছু আছে, খাবার না তো। হ্যাঁ
হ্যাঁ, খাইতে ইচ্ছা করতেছে একটু ঝাল টক, তো এখন হচ্ছে এটা দিয়ে লেবু দিয়ে খাবো।
লেবু চিপি নাও, সব লেবু গুণ চিপি দাও।
ওরে
টক আমি বেশি।
আসলে কি আমার ক্রেভিংসটা না আম্মু বুঝে, মানে অনেকে আছে না হাসে সেটা খায় কেমনে এই খায়, কিন্তু আম্মু না আমার ক্রেভিংস সব বুঝে আর বললেই তৈরি করে দেয়।
শোনো, মেয়ের বেলা তো মাই বোঝে, বুঝেছো? তুমি একটা মেয়ে, আমি একটা মেয়ে, মেয়েরটা মেয়েরাই বোঝে।
হ্যাঁ বোঝে সেটাই। হ্যাঁ, তো এই সময় না অনেক আজে বাজে জিনিস খাইতে ইচ্ছা করে, ক্রেভিংস হয় আসলে, কি করার। এখন এই দেখেন, হ্যাঁ এখন হচ্ছে এটা রস করে খাবো।
এমনি সন্ধ্যার সময় আমরাই খাই।
চায়নারা খায় না।
হুম, বলে একটু গাজর দিলাম, আমিও খাওয়া না, না দিলাম না গাজর।
না, আমার একটু টক আর ঝাল খাইতে ইচ্ছা করতেছে সন্ধ্যার সময়।
পাঞ্জাবি যেন ভাজ করে নে।
বিসমিল্লাহ, দেখি কেমন হয়। ঝাল হইছে না কেমন,
হয়েছে,
একটু মুখে দিয়ে দেখি। হুম, ঠিক আছে।
ভালো হয়েছে।
হুম,
লেবু লাগলে আর একটু নাও।
নিচ্ছি।
আমি ভাজ করে দরজা দিয়ে আসি আমি।
অনেক মজা হইছে, প্লাস অনেক ঝাল হইছে রে মা।
অনেক ঝাল হইছে, ভালোই ঝাল হইছে।
ভালো যান,
হুম, আল্লাহ হাফেজ দেন আম্মু।
আল্লাহ হাফেজ। সবাই tanju র সাথে থাকবে,
আমাদের সবার সাথে থাকবেন। গুড, আম্মু ঠিক বলেছে।
বেশি বেশি করে সাপোর্ট করবেন আমার বৌমাকে, যাতে আরো বেশি উপরে উঠে যায়।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন আমার মা সুস্থ থাকে, সুস্থ বেবি দুনিয়াতে আসে। সবাইকে নতুন আগমন জানাই।
অনেক বলেছেন আম্মু, অনেক ধন্যবাদ। জিনিস আপনাদের সাথে শেয়ার করব। ইনি মাত্র শোরুম থেকে আসলো, আর আজকে আমার চুল বাঁধার সময় ক্লিপ দেখতেছিল যে আমি একটু নতুন ডিজাইনে চুল বাঁধতেছিলাম, তো আমি বলতেছিলাম এই ক্লিপ তো আমার নাই, এজন্য আমি বাঁধি না। উনি এই ক্লিপ নিয়ে আসছে, আমারে খুইলা দেখাচ্ছে, দেখো তো কেমন হয়েছে। কি বলবো, আমার কাছে বিষয়টা এত ভালো লাগছে যে একবার বলছি তাতেই তার এত ইয়ে
ক্লিপটা পছন্দ হইলো, পিঙ্ক কালার।
পছন্দ হয়েছে।
হুম,
একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা ইয়ে আছে না, দেহ দোলা না যে এই টাইপের হয়ে গেছে, বাট সুন্দর।
ঝাঁকা নাকা।
ইউজ করব, তুমি আমাকে যা দিবা তাই আমি ইউজ করব, বুঝলাম?
কি এটা তো তোমার নাই তো, মানে বলতে গেলে একটা ভাঙা, এই যে দুইটা দুইটা দাঁত ভাঙা আছে।
হ্যাঁ, নাই নাই, বাট এত গ্লিটার দেওয়া দেখছো? হ্যাঁ হ্যাঁ নাই। আচ্ছা, এটা এখন থেকে ইউজ করব, ভাল লাগছে, একদম চিকচিক করছে।
আমি আরো দুই তিনটা নিয়ে আসতাম, না দুই তিনটা নিয়ে আসতাম, আমার পছন্দ হবে কি না
ওরে বাবা, হ্যাঁ তা ঠিক।
আগে একটা নিয়ে দেখি কি অবস্থা, তারপরে নাও।
ওকে ওকে, পছন্দ হয়েছে, এটাই ইউজ করি, পরে লাগলে আমি তোমাকে জানাবো না।
পছন্দ হয়েছে? ওকে, কল দিও।
<laughs>